আজ আমরা শিখব স্বরবর্ণ পরিচিতি। আমার সাথে বলো, স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। আবার বলো, স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। এবার তোমরা নিজে নিজে পড়ো। এবার তোমাদের পরীক্ষা নেওয়া হবে, বর্ণগুলো তোমরা চিনতে পেরেছো কিনা। তোমরা কি প্রস্তুত? তাহলে বলো তো, এটি কোন বর্ণ? এটি হচ্ছে ঋ। এবার বলো, এটি কোন বর্ণ? এটি হচ্ছে দীর্ঘ ই। বলো তো, এটি কোন বর্ণ? এটি হচ্ছে স্বরে আ। এবার বলো তো, এটি কোন বর্ণ? এটি হচ্ছে হ্রস্ব ই। এবার বলো, এটি কোন বর্ণ? এটি হচ্ছে স্বরে অ। বলো তো, এটি কোন বর্ণ? এটি হচ্ছে দীর্ঘ উ। এবার বলো, এটি কোন বর্ণ? এটি হচ্ছে ঐ। বলো তো, এটি কোন বর্ণ?
এটি হচ্ছে ঔ। বলতো এটি কোন বর্ণ? এটি হচ্ছে এ। এবার বলো এটি কোন বর্ণ? এটি হচ্ছে ও। সাব্বাস, তোমরা সবাই ভালো করেছো। আচ্ছা চলো বর্ণগুলো প্রথম থেকে আরো একবার পড়ে নেই। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। সুন্দর, তোমরা সবাই ভালো করেছো। আজকে আমরা শিখলাম বাংলা স্বরবর্ণ পরিচিতি। আগামী ভিডিওতে আমরা দেখব ব্যঞ্জন বর্ণগুলো। তাহলে আজকের পর্যন্ত এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে এবং কোনো মতামত থাকলে কমেন্টসে লিখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।